প্রকৃতি ও জীবন ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকীতে সারা দেশে বৃক্ষরোপণ সহ বিভিন্ন কর্মসূচি পালিত হয়েছে। কর্মসূচিতে অংশ নেওয়া বিশিষ্টজনেরা বলেন, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় অনবদ্য ভূমিকা রাখছে প্রকৃতি ও জীবন ক্লাব। পরিবেশ বিপর্যয়ের হাত থেকে রক্ষা পেতে সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালনের তাগিদ দেন তারা। প্রতিনিধিদের তথ্য ও ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানে প্রকৃতি ও জীবন ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকীতে সারা দেশে নানা আয়োজন। দিনটি উপলক্ষে টাঙ্গাইলে আলোচনা সভা হয়েছে। টাঙ্গাইল প্রি ক্যাডেট স্কুলে আয়োজিত সভায় ক্লাবের সভাপতি ও সদস্যরা ছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্টজনরা। পরে শিক্ষার্থীদের মাঝে ফলদ, বনজ ও ঔষধি গাছের চারা বিতরণের মাধ্যমে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ কায়সারুল ইসলাম। প্রতিষ্ঠাবার্ষিকীতে মাদারীপুরে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। পরে মাদারীপুর সাংবাদিক কল্যাণ সমিতির সম্মেলন কক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। এতে প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধে বেশি বেশি বৃক্ষরোপণের আহ্বান জানান বক্তারা।
পরিবেশ রক্ষা এবং পরিবেশ ভারসাম্য যেভাবে ভালো থাকে, ব্যালেন্স থাকে, সেক্ষেত্রে তারা দীর্ঘদিন যাবৎ কাজ করতেছে। এইটা আমাদের বর্তমান সমাজের জন্য খুবই সময়োপযোগী একটা প্রোগ্রাম।
প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মুন্সিগঞ্জে মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন মুন্সিগঞ্জ তিন আসনের সংসদ সদস্য মোহাম্মদ ফয়সাল বিপ্লব ও পৌরসভা মেয়র চৌধুরী ফাহরিয়া আফরিন। আয়োজিত অনুষ্ঠানে জলবায়ু অভিঘাত মোকাবেলায় সবুজায়নে গুরুত্বারোপ করেন বক্তারা।
আর জননেত্রী শেখ হাসিনা যেইভাবে প্রকৃতি ধ্বংসকারীদের বিরুদ্ধে সংগ্রাম করে যাচ্ছে, আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে নিজ নিজ দায়িত্ব অবশ্যই পালন করব।
আমরা গাছ লাগানোর প্রতি অনেক বেশি অমনোযোগী হয়ে পড়েছি এবং এই গাছই আমাদের ভারসাম্যটাকে, পরিবেশের ভারসাম্যটাকে শতভাগ রক্ষা করতে পারে।
এই দেশকে সবুজে সবুজে ছায়া দিতে এবং প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের দেশকে রক্ষা করার জন্য সবাই এগিয়ে আসবেন।
পরে শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ করা হয়। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.